দাদার নামটা?
আমার নাম গোপীনাথ রায়, সবাই গোপী ফুল বাগান বলেই ডাকে। এই হলো আমার পরিচয়।
আপনি বর্তমানে এই যে মানে গোপীনাথ যে বাগান বলে মানুষ সচরাচর বলে থাকে আর কি, এটার মালিক আপনি?
আচ্ছা, হ্যাঁ, এটার মালিক আমি। এটা উপরে আল্লাহ মালিক আছে, তার নিচে একটু তার কর্মচারী হিসেবে কাজ করি।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে বর্তমান কর্মচারী হিসেবে কাজ করেন।
হ্যাঁ,
যাই হোক, তো বাগান যে দিছেন আপনারা, এটার স্থাপত্যকাল কত সময়?
এটা 2001 সাল থেকে শুরু। এই তখন থেকেই আস্তে আস্তে গড়িয়ে উঠতেছি। প্রথমে 14 শতক মাটির উপরে দিয়েছি, তারপরে এখন গড়িয়ে উঠতেছে।
আচ্ছা, আর এটা মানে মানুষ চলাচল শুরু হয়েছে কখন থেকে?
এটা এই কমপক্ষে 10-15 বছর থেকে, 10 বছর থেকে, 10-12 বছর থেকে আস্তে আস্তে মানুষ যখন প্রকাশ পাইল, তারপরে এটা মানুষ জানতে পাইল বিভিন্ন সমস্যায় এবং ফুল লাগে এটা সেটা, এইভাবেই আস্তে আস্তে।
10-15 বছর থেকে। জি, আমরা দেখতেছি আপনার বাগানে কি আছে, মাছের সুইমিং সম্ভবত করছেন, যে পুকুর করছেন
হ্যাঁ, এটা কাজ আস্তে আস্তে করতেছি, কেননা জায়গাটা নিচে। বিগত এই মনে করেন 2001 সাল থেকে কাজ করতে করতে এখন জায়গা জমি আস্তে আস্তে টুকিটাকি ভরাট করতেছি এবং টুকিটাকি সম্পূর্ণ জমি তো আমার নয়, এগুলা কিনতেছি, এই ডিজাইন করতেছি এবং বিভিন্ন স্পেসের ডিজাইন, বিভিন্ন গাছগাছার ডিজাইন, এই সমস্ত বাস্তবে যারা দেখতে পারবেন ভিডিওতে।
আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ, এই হলো কথা।
আর কতটুকু জায়গার মধ্যে আছে এটা?
এটা 5-7 বিঘার মধ্যেই জায়গাটা আছে, হয়তোবা যদি সে যেন তৌফিক দান করে, তারপরে আমরা বাড়ার চিন্তা ভাবনা করতেছি।
আরো বাড়ানোর ইচ্ছা আছে।
হ্যাঁ, এই হলো কথা।
ও, আর হচ্ছে যে আপনার এখানে আপনার বাগান করার লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি?
এখানে আমি প্রথমের দিকে চিন্তা করলাম যে গ্রামে অঞ্চলে কেউ বাগান করেনি, আমি করেছি। এবং আমার করার কারণটা হলো যে কিছু সংখ্যক লোক শহরে গেতে সংকোচ মনে করে, আর কিছু সংখ্যক লোক গ্রামে আসতে ফের ভালোবাসে শহরের লোক।
জি জি
এই মর্মে আমি আজকেই চিন্তা ভাবনা করলাম যে আমি হয়তো এটা কি করতে পারবো না। এইভাবে শুরু করতে করতে এই এতটুকু করেছি আপনার দোয়াতে। এলো আমার মূলত কথা।
জি দাদা, আরো লক্ষ্য করলাম যে আমরা আপনার বাগানে ঘুরে দেখলাম যে একটা লোকসঙ্গীত দেখা গেল, যে গোপীনাথ সঙ্গীত একাডেমি।
হ্যাঁ, আমি আর একটা ঠিক আছে, আমি এই এখানে এই সঙ্গীত চর্চাও করি, আমাদের দল আছে, এই দল নিয়ে সঙ্গীত চর্চা করি এবং কিশোরগঞ্জ নীলফামারিও গেছিলাম, সরকারি প্রোগ্রামেও যাই টুকিটাকি।
জি,
এই হলো আমার সঙ্গীত চর্চার বয়স হলো ওটাও আজ থেকে 15 বছর, 10-15 বছর আগে থেকেই শুরু করতেছি।
মানে মানে ওই যে গোপীনাথ সঙ্গীত একাডেমিটা আছে, ওইটার পরিচালক আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ পরিচালক আমি। এখানে বিভিন্ন, এখানে এই লোকসঙ্গীত, ভাওয়াইয়া, আধুনিক, এই সমস্ত ভান্ডারি, এই সমস্ত বিভিন্ন ধরনের গান করলেই তো বিভিন্ন গানের সঙ্গে জড়িত থাকতেই হবে।
কি কি ওখানে কি ধরনের গান হয়? দাদা, সর্বশেষ একটা বিষয় জানতে চাচ্ছি যে সর্বশেষ একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার জনগণের সম্পর্কে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, জনগণ আসে আমাদের এই বাগানে, যখন আসে তাদের সিকিউরিটি আমি দিই, তাদেরকে বলি যে বাবারে এখানে কোনো অসামাজিক কথাবার্তা বলা যাবে না, আর যে কোনো ছেলে আসলে আপনার ভদ্রভাবে বসেই থাকবেন, যাতে কোনো রকম সমস্যা না ঘটে সেদিকেও লক্ষ্য রাখি।
হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে বড় বড় যেগুলা মানে পার্ক থাকে, তারপর বিভিন্ন ধরনের ঘোরাফেরার জায়গা থাকে, ওখানে অশ্লীলতা অশ্লীলতা বিরাজ।
হ্যাঁ, না, এখানে আমি হিন্দু মানুষ, আমি সবসময় ধর্মকে মানি, কেননা গ্রাম অঞ্চলে এই সমস্ত কাজে বিরতি থাকতে হবে, সেদিকেও আমি অ্যালার্ট থাকি। হয়তো বা মানুষই আমাকে খারাপ মনে করতে পারে, কিন্তু আমি ওই ধরনের খারাপই কাজ যাতে করি না।
এখানে আপনার কতজন লোক কাজ করে?
এখানে 8-9 জন লোক কাজ করে প্রায়, এখনও চালু অবস্থায়, এখনও জায়গা নিচে কাজ করে। এই কাজের বিনিময়ে যা হোক 2-4 টাকা আমি পাই, ফুল বিক্রি করি।
আচ্ছা দাদা, যেহেতু সর্বশেষ আর মানে না বাড়াইয়ে সর্বশেষ বলি যে আপনার ঠিকানাটা যদি বলতেন।
আর যা হোক আসার লোকেশান, আমার ঠিকানাটা হল রণচণ্ডী ইউনিয়ন, গ্রাম বাপলা, থানা কিশোরগঞ্জ। এবং আর লোকেশান আসতে গেলে গুগলে সার্চ দিতে পারবেন। এবং এই যে ওবলের বাজার যে আছে, ওখান থাকি যে কোনো লোক এবং যে কোনো জায়গায় পাগলাপীর এবং রংপুরের কাছাকাছিও যদি যে কোনো লোক বলে যে গুপি ফুল বাগান যাব, ওখান থাকি দেখে দিবে। এই আমার ঠিকানাটা।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
তা ধন্যবাদ সম্মানিত এলাকাবাসী ভাই ও বন্ধুগণ, আমার বাগানে আসলে আমিও খুশি হব, আপনারাও তো ধন্যবাদ জানাবো, আমাকেও দোয়া করবেন যাতে আমি অবহেলিত জায়গায় ছোটোখাটো ফুলের বাগান দিয়েছি আপনাদের সুবিধার জন্য এবং বিনোদন পার্ক, এখানে আসলে আপনারা বাস্তবে দেখতে পাবেন।
এখানে আসলেই তো আপনার দেখা, জি জি,
দোয়া করবেন ইনশাআল্লাহ, সুখে থাকেন। ধন্যবাদ।
এখানে আসলেই তো আপনার দেখা পাওয়া যাবে। জি জি, ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখা পাওয়া যাবে।